থাকতে পারে, পারে কি পারে না? আছে অনেক মানুষ আছে রোজা কি করে, নামাজ পড়ে, সারা বছর নামাজ নাই, বাড়িতে যখন বিয়ে লাগলো, বিয়াই এসেছে, নতুন বিহাই এসেছে, কুটুম এসেছে, কুটুম এসেছে, যদি নামাজ না পড়ি তাহলে তারা কি বলবে? এই বলে সে নামাজের জন্য দাঁড়িয়ে যায়, সে নামাজের জন্য মসজিদে যায়। এটা আল্লাহর জন্য হলো না, এটা কার জন্য হলো? তার কুটুমের জন্য হলো। রে আল্লাহর গোলাম, কিন্তু সিয়াম এমন একটা ইবাদত, আমি আপনি সারা দিন অনাহারে থাকে, যদি আমি চুপি সারে খেয়ে নিই তাহলে তো কেউ দেখবে না, এতে কোনো রিয়া থাকে না, কেউ দেখবে না, কেউ দেখার নাই। দেখনে ওয়ালা যিনি আছেন একমাত্র তিনি হলেন আল্লাহ। আমি আপনি সারা দিন ধরে রোজার অবস্থায় আছে, মনটা চাইছে আমি পানি পান করে নি, তৃষ্ণার জ্বালা সহ্য করতে পারি না, খিদার জ্বালা সহ্য করতে পারি না, কিন্তু আমার ভয় এটাই, আমি আপনি রেখেছি যার উদ্দেশ্যে তিনি হলেন আল্লাহ। আমি যদি রোজা, আমি যদি পানি পান করে নি, আমি যদি খাবার খেয়ে নি, তাহলে যদি পৃথিবীর কোন মানুষ না দেখলেও যিনি একজন দেখনেওয়ালা আছেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, এই রোজাগুলো আমার জন্য, আমার জন্য। অন্যান্য ইবাদতের নেকির একটা সংখ্যা আছে, একটা নেকির বললে দশটা নেকি হবে, নেকির সংখ্যা গণনা করে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সিয়ামের নেকির কথা তিনি বলেন, আল্লাহ বলে দিয়েছেন, আমিন। আল্লাহ নিজে হাতে, বিশ্বনবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে হাতে তিনি এর প্রাপ্যটা দেবেন, এর প্রাপ্য দেবেন। নবীজি আমার বলেছেন, দ্বিতীয় খুশি হলো আল্লাহর কাছে। রে আল্লাহর গোলাম শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজ হাতে বদলা দিয়ে এই রোজাদারদেরকে খুশি করে দেবে। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি করে দেবেন। এই জন্য নবী বলেছেন যে রোজাদারদের জন্য দুটি খুশির জায়গা, মানে সময়, এটা হলো ইফতারের সময়, সে খুশি অনুভব করে, আর একটা অরিজিনাল খুশি, অরিজিনাল টাইমে, অরিজিনাল দিনে আর অরিজিনাল জায়গায়, চিরস্থায়ী জায়গায় পাবে আল্লাহর কাছে। সেটা হলো কি, মরার পরে যখন আল্লাহ বদলা দেবেন, আল্লাহ খুশি করে দেবেন, নিজ হাতে বদলা দেবেন। জি, এবার আসেন, এই রোজা রাখলে আমার আপনার জন্য কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এই সিয়াম আল্লাহর কাছে সুপারিশ সুপারিশ করবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। কার জন্য করবে? যে সারা দিন সারা দিন চারটা পাঁচটা করে রোজা করে তার জন্য। নাকি কটা রোজা করছি আমরা একদিনে? এক খিটাই? ওরে আল্লাহ, গত পরশুদিন একটা আমি মোবাইল খুলেছি, একটা ভণ্ড বাবা, ওকে জিজ্ঞেস করছে একজন, কি বলে এই মিডিয়া, যে আপনি তো দাবি করছেন যে আমি একজন ওলি, হ্যাঁ, তো আপনি এই যে রমজান মাস কটা করে রোজা রাখছেন দিনে? তো বলছে যে আমি দশ থেকে বারোটা করে রোজা রাখছি। বলে হ্যাঁ, কেন দশ থেকে বারোটা? বলছে আমি অন্যদের মতো খ্যাপা নয় আর বোকা নয় যে একটা রোজা রাখবো, আমি দশটা বারোটা করে রোজা রাখছি, এক ঘন্টা পর পর খাচ্ছি, একটা করে আমার রোজা হচ্ছে। এই রোজা কাজে লাগবে? এটা রোজা না, একে রোজা বলা হয় না, এটা সিয়াম নয়, এটা সিয়াম নয়। কার জন্য আল্লাহর কাছে সিয়াম, আল্লাহর কাছে কার জন্য সুপারিশ করবে? যে সারা দিন কোরআন অনুযায়ী, কোরআন কি কোরআন বিধান অনুযায়ী, বিধান অনুযায়ী শরীয়ত মোতাবেক যে পবিত্র রমজান মাসে সিয়াম পালন করবে, নবীজি বলেন রে উম্মত উম্মতেরা শুনে নাও, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাতে। নবীজি বলেন সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে কিয়ামতের মাঠে সুপারিশ করবে। বান্দারা যখন পরেশান হবে কিয়ামতের মাঠে বিভীষিকাময় দৃশ্যর দিন সবাই পাগল হয়ে যাবে, সেই দিন মানুষ ছোটাছুটি ছোটাছুটি করবে, আল্লাহর কাছে সেই দিন এই সিয়াম সুপারিশ করবে। কাদের জন্য সুপারিশ করবে? কাদের জন্য? যারা পৃথিবীর বুকে সিয়াম পালন করে রোজা রাখে, এদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। মাবুদ রে, তোমার এই বান্দা সারাদিন অনাহারে থেকেছে, তোমার হুকুম পালন করেছে, তোমার আদেশ মোতাবেক সে রোজা রেখেছে, সিয়াম রেখেছে, এ আল্লাহ তাআলা সে পিপাসা লেগেছে পানি পান করেনি, তার স্ত্রী থেকে সে সদাই দূরে থেকেছে। এ রব্বুল আলামিন, আমি তোমার এই বান্দার পক্ষে আমি তোমার কাছে সুপারিশ করছি, ফাশাফিনি ফিহি, এ মাবুদ তুমি আমার এই সুপারিশকে কবুল করে নাও, কবুল করে নাও। এমন ভাবে নবীজি আমারে বলেছেন, কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, কোরআন বলবে রব্বে, এ রব্বুল আলামিন, আমি তোমার কোরআন, তোমার বাণী, তোমার এই বান্দাকে আমি এর ঘুমকে আমি কেড়েছি, রাতের বেলায় কোরআন আমি আমাকে তেলাওয়াত করেছে, তোমার বাণী আমাকে তেলাওয়াত করেছে, মাবুদ রে ফাশাফিনি ফিহি, আমি তোমার ওই বান্দার পক্ষে তোমার কাছে সুপারিশ করেছে, তুমি কবুল করে নাও, কবুল করে নাও। বিশ্বনবী বলেন ফায়ুসাফান, এই আল্লাহর গোলাম, এই উম্মত উম্মতেরা শুনে নাও, সিয়াম এবং কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করে নেবেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সিয়াম খোদ নিজে যদি আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, তাহলে আমি আপনি কামিয়াব, আমি আপনি লাভবান, আমি আপনি সুখের স্থান পেয়ে যাব। জি, কোরআন তাও আমার আপনার জন্য কি করবে? সুপারিশ করবে। এই মাসে আপনাদেরকে বলেছি আমি যে পয়েন্টের উপর নিয়ে আসছি সেটা কি, এই মাসে আল্লাহ রোজা ফরজ করেছেন, সিয়াম ফরজ করেছেন, এটা হচ্ছে ফরজ ইবাদত। আর কিছু ইবাদত আপনাকে দিই, এই মাসে আমাকে আপনাকে যে ইবাদতগুলো করতে হবে তার ভিতরে একটা ইবাদত হচ্ছে এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কি? কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে কোরআন তেলাওয়াত করতে তো আমরা সবাই জানি না, জানি? অনেকেই জানি না, অনেকেই জানি না। তাহলে এই থেকে আমরা মাহরুম। আল্লাহু আকবার। এই জন্য তো বিশ্বনবী বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জি, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা ফরজ। দ্বীনি শিক্ষা বলে কোরআনের শিক্ষা ফরজ। আমি আপনি ফরজকে ছেড়ে দিয়েছি একটা, বলে আজকে এই পবিত্র মাহে রমাজান, এই মাসে আমি আপনি ইবাদতে, এই মাসে আমি আপনি মাহরুম হয়ে যাচ্ছি নেকি থেকে। নবীজি আমার বলেছেন, রে উম্মাত উম্মাতিরা শুনে নাও, এই পবিত্র রমজান মাসে তোমরা কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করো। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রমজান মাস যখন এসে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা জিবরিল আমিন নবীজির কাছে আসেন, এসে তিনি নবীজিকে শোনান। নবীজি কোরআন নবীজি কি করেন? জিবরাইলকে শোনান। এই করে কোরআন শোনান, শুনেন, এইভাবে চলতে থাকে। রে আল্লাহর গোলাম, এই পবিত্র রমজান মাসে আমি আপনি যদি কোরআন তেলাওয়াত করি, বিশ্বনবী বলেছেন একটা হরফে একটা নেকি, আর ওই একটা নেকিকে দশ নেকিতে পরিবর্তন করে দেওয়া হয়। অতএব একটা হরফ পড়লে দশটা নেকি পাওয়া যাবে। একটা কোরআনের হরফ যদি আমি আপনি পড়ে যাই, পড়ি তাহলে তেলাওয়াত করি, তাহলে একটা হরফে দশটা নেকি পাওয়া যায়। নবীজি আমার বলেছেন আলিফ লাম মিম এখানে একটা হরফ নয়, আলিফ লাম মিম এখানে তিনটা হরফ হলো। আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রে উম্মাত উম্মতিরা শুনে নাও, তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, শোনো। আলিফ লাম মিম বলে তুমি একটা মনে করবে এতে দশ নেকি পাবে, এটা মনে করবে না, না না, এখানে তিনটা অক্ষর রয়েছে, প্রতিটা অক্ষরের বিনিময় তোমাকে দশ দশ করে নেকি দেওয়া হবে। এখানে তুমি তিরিশ নেকি পেয়ে গেলে।
আচ্ছা, আমি আপনি তো কোরআন পড়তে জানি না, তাহলে কি করব? কোরআন পড়তে না জানলে আমাকে আপনাকে শিখতে হবে। মেন কথা এটা। শিক্ষার কোনো বয়স নেই, আছে? শিক্ষার বয়স আছে? নেই। জি, তাহলে আমি আমরা আমি এখানে একটা কথা বলছি, সে কথাটা হলো আমাদের বিশেষ করে পাড়া গ্রামে যারা বয়স্ক হয়ে গেছেন ওনারা হয়ে এটা মনে করছেন যে এখন শিখবো, লোকে বলবে, হাসবে, দেখবে, হাসবে বলে কোরআনের শিক্ষা শিখতে চাই না। এটা কখনো ধ্যানে নিয়ে আসবেন না। আপনাদের আপনি শিখতে পারেননি, ছোটকালে শিখেননি, শিখতে পারেননি, নসিবে লভেনি, আপনি এখন সময় পেয়েছেন, আপনার কাছে হাতে সময় আছে, আপনি বয়স্ক হয়ে গেছেন বলে আপনি কেন শরম